ভাই কোয়েন না, আপনার আত্মীয় স্বজনের ভিতর কিংবা পাড়া প্রতিবেশীর ভিতর, এর ভিতরে দুই একজন লোক থাকে যারা সব সময় দান দায় থাকে, আপনারে কোন সময় ছোট করা যায়, কোন সময় সবার সামনে আপনারে অপমান করা যায়। দুই একজন লোক থাকে পাড়া প্রতিবেশীর ভিতর, আত্মীয় স্বজনের ভিতর। আর সে সুযোগটা কোন সময় তালাশ করে জানেন? যেকালে আপনার বাড়ির একটা অনুষ্ঠান পড়বে সেইকালে খোঁজে। বিয়া বা একটা শ্রাদ্ধ, যে কোনো অনুষ্ঠান হোক, তখন নিজ থেকে কাজ করতে চায়, দায়িত্ব নিতে চায়, বিশেষ করে খাওনের দায়িত্বটা নিতে চায়। সব সময় ধান্দায় থাকে, এদের মাথায় থাকে যে কোন সময় অনুষ্ঠানটা পড়বে। আর কি করে জানেন? যে জায়গা চারজন লোকে খাইতে পারে সেই জায়গায় একজনের প্লেটে খাবারটা দেবে। যার প্লেটে দেয় হে তো খাইতেই পারে না, পরে লাস্টে খাবারে টান পড়ে, যাতে আলোচনা করে সবাই যে অমুকের মাইয়ের বিয়ে খাবারে টান পড়ছে, যাতে সবাই আলোচনা করে। বলে কি, লোক কইছে এতগুলান আর খাবারের খাবারের আয়োজন করছে এতটুক, অথচ সে কিন্তু খাবারের ঠিকই আয়োজন করছে। ওই আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর দুই একজন লোকের পূর্ব প্ল্যান থাকে এগুলো, আপনার উপর আগের কোনো রাগ খাটানোর লেগে চেষ্টা করে এরা, যাতে সবার সামনে আপনি ছোট হন, সমালোচনা করেন।
একজনারে তিনজনার খাবার দেয়, আর সে তো খাইতে পারে না, অপচয় করে, আয়োজন তো ঠিকই করে সে। তাগো মাথায় এই জিনিসটা আসে না যে একটা মানুষ অনুষ্ঠান করলে বা একটা তার মেয়ের বিয়ে উপলক্ষে যদি অনুষ্ঠান করে, তার সারা জীবনের অর্থ পুঁজি দিয়ে অনুষ্ঠান করার চেষ্টা করে, মান সম্মান রাখার চেষ্টা করে। তারে কেন মানুষের সামনে ছোট করব। রাগ আছে অন্যভাবে দেখাবো, অন্য সময় দেখাবো, কিন্তু মানুষের সামনে এরকম ছোট করিয়ে কেন এটা করব। সবার সামনে কেন অপমানটা করব। আবার কিছু আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তারা কি করে জানেন? পাঁচশো টাকা গিফট দিতে টার্গেট রাখে, কিভাবে ছয়শো টাকা উঠাবে। একজনে চারজন খাওয়ায়, তারপরও তাদের ইয়ে হয় না, পাঁচশো টাকার গিফট হয় না। কেন সাথে একজন কবে, সাথে নাতি পুতি সবাই নিয়ে যাবে। আরে যাই হোক, একটা প্লেট তো পরে, সেটা তো আর হিসেবে না। খাবারটা সে খাইতে পারে অল্প, কিন্তু খাবারটা ঠিকই দেয়, সেটা তো অপচয় হয়। মানুষের অপমান করার লেগে সবাই সুযোগ খোঁজে, ধান্দা খোঁজে যে কীভাবে আরে ছোট করা যায়, কীভাবে তাদের প্ল্যান থাকে।
যে দেখবেন আপনার সাথে যদি কিচ্ছু হয় সামনাসামনি কিছু বলবে না, ঝোপ বুঝে কোপ দেয়, এরকম কিছু মানুষ থাকে। আর ঠিকই এরকম মানুষ সময় সুযোগে তারা কাজে লাগায়।